খোদ হরিমোহন শর্মার কাছ থেকেই আনা দুটো আপেল গাছ। বন্ধুরা দেখুন কত সুন্দর গাছ, তবে বেয়ার রুটেড, একটা গোল্ডেন ডরসেট আর একটা আন্না। আনার পরে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে তারপর আবার একটু ড্রাই করে নিয়ে নমনীয় অ্যান্টিফাঙ্গাল সাব জলে কিছুক্ষণ চুবিয়ে রেখে আমি মাটি প্রস্তুত করে নিলাম। নিলাম সেভেন্টি ফাইভ পারসেন্ট সাধারণ মাটি, অবশ্যই শুকিয়ে রাখা, এবং পুরনো গোবর সার। এরপর আট ইঞ্চি পট সিলেক্ট করে নিয়ে সেই মিশ্রিত মাটি দিয়ে এবার গাছগুলোকে রোপণ করলাম। এর আগেও বহুবার অ্যাপেল গাছ লাগিয়েছি, তবে আপেল গাছে সেরকমভাবে আশানুরূপ ফল পাইনি। এবার খোদ হরিমোহন শর্মার কাছ থেকে আনিয়ে দিলেন আমার এক কাকু। আরও বেশ কিছু গাছ আনা হয়েছে, সেগুলো তাদের কাছে রয়েছে। আমি এই দুটি সিলেক্ট করে নিয়েছি। এরপর সেই অতিরিক্ত অ্যান্টিফাঙ্গালটা আবার দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দশ দিন পরে কত সুন্দর পাতা ছাড়তে শুরু করেছে।